আমি বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরক্ষর ছিলেন, অক্ষর জানতেন না, আরবি বর্ণমালা জানতেন না, আলিফ বা তা সা জানতেন না। কোথায় কি আট রশিদ কি বলেছে, বেরেলভিদের কি বলেছে, ওরা ওরা কিছু জানে? ওদের কোনো ইলম আছে? কিচ্ছু নেই। আমি আপনাদের সকলকে বলে দিই, এটা ইসলাম, নিজের গাজোয়ারের বিষয় নয়। আপনি একটা কথা বলে ফেলেছেন মানে আপনি একটা পয়েন্টে দাঁড়িয়ে পড়েছেন মানে তাকে তার থেকে বেরিয়ে আসা যাবে না, কোনোভাবে তর্ক করতে হবে, যে কোনোভাবে জিততে হবে, এই মেন্টালিটি দিয়ে কোনোদিন ইসলাম মানা। আমি সাধারণ
আমার সঙ্গে কয়েকজন মানুষের একটা বিষয় নিয়ে ইখতিলাফ হচ্ছে। ইখতিলাফটা কি? আমি ওই বিষয়ে ইখতিলাফটা নিয়ে একটাও আলোচনা করবো না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। ইখতিলাফটা কি? ইখতিলাফটা হচ্ছে আমি কুরআন শরীফে বর্ণিত উম্মি শব্দের একটা ব্যাখ্যা করছি, কারো সেই ব্যাখ্যা পছন্দ হচ্ছে না। এবারে আমি যেটা করছি, আমি বলছি আমার পক্ষে আমার দলিল আছে, আমি আমার দলিল দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি সত্যবাদী হও তোমরা তোমাদের দলিল দাও, তোমরা তোমাদের বুরহান নিয়ে এসো, তোমরা তোমাদের প্রমাণ নিয়ে এসো। তো আমি চাইছি কি দলিল। তো সেই জায়গাতে কয়েকজন মন্তব্য করছে যে উজায়ের সিদ্দিকী কি আহলে হাদিস হয়ে গেছে, খালি দলিল চাইছে কেন? কথা বুঝতে পেরেছেন? উজায়ের সিদ্দিকী কি আহলে হাদিস হয়ে গেছে, দলিল চাইছে কেন? প্রবলেমটা দেখেন, যেন আমাদের মধ্যেকার সাধারণ মানুষের ধারণাই তৈরি হয়ে গেছে যে আমরা যেহেতু হানাফি, আমরা যেহেতু ফুরফুরা সিলসিলার, আমরা যেহেতু এই চিন্তা ভাবনার, আমাদের কোনো দলিল লাগবে না, আমাদের হুজুর যেটা করবে সেটা।
কারণ এই ভাষাটা বলেছিল একজন ইহুদি যার নাম হলো স্মিথ আর বাসওয়াক, যাকে প্রফেসর বাসওয়াক স্মিথ বলে। এই আমার কথা বুঝতে পারছেন? এখন যদি এই ভাষা কোনো মাওলানার মুখ দিয়ে, হুজুরের মুখ দিয়ে, মুফতির মুখ দিয়ে বার হয়, সেটা সমাজের মধ্যে সুখবর আনবে না আমাদের কষ্টের ব্যাপার। এই নিরক্ষর কথাটার মধ্যে আদব আছে না বিয়াদবি আছে? ইনলিটারেট কথাটার মধ্যে আদব আছে না বিয়াদবি আছে? গুস্তাখি আছে এর মধ্যে। শুনুন, এখন সরাসরি আমি তাদেরকে বলি যে আল্লাহর রাসূল লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না, এই কথাটা আজকের পর থেকে বলা ভুলে যান। কারণ আমার আল্লাহ বলছে যে আমার রাসূলকে আমি জমিন আসমানের উত্তম ইলম দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যাকে জমিন আসমানের উত্তম ইলম দান করেছি তার ইলমের মধ্যে লেখা নেই, এটা আপনি ভাবলেন কি করে? তার উত্তর দিন। আমার মুসলমান, আমার কথায় রাগ করবেন না। শুধু তাই নয়, মিস্টার স্মিথ আর বাসওয়াক এক সময় আল্লাহ রাসূলের লাইফ নিয়ে গবেষণা করতে করতে এক সময় কি পাই, মিস্টার স্মিথ আর বাসওয়াক এক সময় লিখছেন কিনা, illiterate himself, Prophet Muhammad is illiterate person. ইসলামের নবী মুহাম্মদ ছিল নিরক্ষর, পড়াশোনা জানতো না। কে লিখছে? মিস্টার বাসওয়াক আর স্মিথ পদার্থবিদ্যায় পারদর্শী এবং বড় আপনার ডক্টর স্যার উপাধিপ্রাপ্ত ছিলেন।
কি বলছে? Illiterate himself. কেন জানেন? আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশাকে জিবরাইল এসে বলেছিলেন, মুহাম্মদ ইকরা, মুহাম্মদ আপনি পড়ুন। আল্লাহ রাসূল কি বললেন? আমি পড়তে পারবো না, ও আমার দ্বারা হবে না, আমি পারি না, আনা লাইসা বেকারিন, আমি পারি না, মা আনা বেকারিন, মা আনা বেকারিন, পড়া আমার কাজ নয়। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? এই লাইফটা নিয়ে গবেষণা করেছিল, করার পরে বাসওয়াকার স্মিথ তার বইয়ের মধ্যে লিখে দিল, এখনো খুলুন মোহাম্মদ এন্ড মোহাম্মদানিজম, এই গ্রন্থের মধ্যে পরিষ্কার লেখা আছে যে আপনার বাসওয়াকার স্মিথের উক্তিটা তোলা আছে কি, পরে এটাকে আবার the Apology for মোহাম্মদের মধ্যেও তুলে দিয়েছে। কে? মিস্টার ডেভেনপোর্ট, লেখকের নামও বলে দিচ্ছি, কিনে নিয়ে পড়ে নিন। তিনি লিখছেন ইলিটারেট হিমসেলফ, ইসলামের নবী পড়াশোনা জানতেন না, কারণ ওই জিব্রাইলকে আমার রাসূল বলেছিলেন মা নাবে মা আনা বেকারিন, এ আমি পড়তে পারবো না, আমার কাজ নয়। এইটুকু দেখেছে, কুদরতি হাতে আল্লাহ তার গর্দানটা চেপে ধরে বললেন, অত সোজা নয়, আমার রাসূলের লাইফ নিয়ে গবেষণা কর। সিনেমা দেখেছেন কোনোদিন? চুপ করে আছে, কি সিনেমা দেখেনি এটা হতে পারে? আমিও তো দেখেছি। ভাইজান আপনি হুজুর হয়ে সিনেমা দেখেছেন? আমি এক্ষুনি বলে দিচ্ছি, একটা সিনেমার নাম নোট করে নাও, the message. এক্ষুনি ইউটিউবে সার্চ করো the message, যেটা পাকিস্তান থেকে উর্দু ভার্সন বার করেছে আর রেসালা। দ্য মেসেজের মধ্যে একজন হলিউডের ডাইরেক্টর ইসলামকে নিয়ে এমন রিসার্চ করেছে, বদরের যুদ্ধকে নিয়ে এমন রিসার্চ করেছে, ওহুদের যুদ্ধ নিয়ে এমন রিসার্চ করেছে, আল্লাহ রাসূল যে পঞ্চাশ জন সাহাবাকে একটা জায়গা ঘাঁটি ছাড়তে বারণ করেছিলেন, এত খুঁটিনাটি রিসার্চ করেছে। আমি the message যখন দেখি সঙ্গে সঙ্গে আমি অবাক হই যে তো মৌলানাদের কান কেটে দেবে, এই কি পড়া পড়েছে যে একটা ছোট্ট একটা মানে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো তাতে টাচ দিয়েছে। না না, আমি তোমায় ওই ওই ঢং ঢঙে ওই সব জিনিস দেখতে বলছি না, সিনেমা সিনেমাটিক বা বর্তমান সিনেমা বলতে কথা আমার বোঝা যাচ্ছে তো নাকি? যেমন the ten commandments বার হয়েছিল, মুসা আলাইহিস সালামের ঘটনা, যেমন আল্লাহু আকবার বার হয়েছিল। এখন বাচ্চারা মোবাইলে বাড়িতে বসে সিনেমা দেখে, প্রত্যেকের বাড়িতে কার্টুন দেখে, তো বাধ্য হয়ে মায়েরা কি করছে, ওইসব কার্টুন না দেখে ইসলামিক কার্টুন দেখাচ্ছে। বার হয়েছে কি হয়নি? আমি সেই দৃষ্টিভঙ্গিতে বলছি, আমার কথাটাকে বোঝার চেষ্টা করুন।
তো এরা সত্যি আল্লাহ রাসূলের লাইফের উপর রিসার্চ করেছে। মিস্টার বাসওয়াকার রিসার্চ আরম্ভ করে দিল। রিসার্চ করতে করতে বলছে, Prophet Muhammad is the elected person, but he is the author of a book that is Quran. ইসলামের নবী পড়াশোনা জানতো না ঠিকই, তবে তিনি একটা মহান গ্রন্থের প্রণেতা যেটার নাম হলো কোরআন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর কোন কোরআন? ওরই ভাই আরেকজন স্যার লিখছে, that is exceptional testimony, no author work with us divine the thirteenth century with us Quran text, যার মধ্যে লিখছে যে কোরআন এমন একটা গ্রন্থ যে গ্রন্থের মধ্যে দীর্ঘ তেরোশো বছরে কেউ কলম চালাতে পারেনি। সুবহানাল্লাহ বলেন। এত বড় নির্ভুল গ্রন্থটা ওই যদি কেউ লেখাপড়া না জানেন, এই নির্ভুল গ্রন্থের প্রণেতা তিনি কি করে হয়? আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াশোনা জানতেন না, ভাষাটা কিন্তু আবিষ্কার করেছে প্রথম। এই ভাষা সমস্যা তৈরি করেছে অর্থে। অর্থটা কি? ইলিটারেট। কিসের অর্থ করছে? উম্মির অর্থ ইলিটারেট করছে। প্রবলেমটা কোথায়? যে কি নিরক্ষর। এইসব ভাষাগুলো বড় ফিতনা তৈরি করেছে বর্তমান সমাজে। আসলে এই ভাষা কোন মাওলানা কোন হুজুরের মুখ দিয়ে বার হওয়া দুঃখজনক, কারণ এই ভাষাটা বলেছিল একজন ইহুদি যার নাম হলো স্মিথ আর বাসওয়াক, যাকে প্রফেসর বাসওয়াক স্মিথ বলে। এই যে আমার কথা বুঝতে পারছেন? এখন যদি এই ভাষা কোনো মাওলানার মুখ দিয়ে, হুজুরের মুখ দিয়ে, মুফতির মুখ দিয়ে বার হয়, সেটা সমাজের মধ্যে সুখবর আনবে না আমাদের কষ্টের ব্যাপার। এই নিরক্ষর কথাটার মধ্যে আদব আছে না বিয়াদবি আছে? ইলিটারেট কথাটার মধ্যে আদব আছে না বিয়াদবি আছে? গোস্তাখি আছে এর মধ্যে। শুনুন, এখন সরাসরি আমি তাদেরকে বলি যে আল্লাহর রাসূল লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না, এই কথাটা আজকের পর থেকে বলা ভুলে যান। কারণ আমার আল্লাহ বলছে যে আমার রাসূলকে আমি জমিন আসমানের উত্তম ইলম দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যাকে জমিন আসমানের উত্তম ইলম দান করেছি তার ইলমের মধ্যে লেখা নেই, এটা আপনি ভাবলেন কি করে? তার উত্তর দিন। কথা বুঝতে পারছেন? জমিন আসমানের মধ্যে যাকে সর্বোচ্চ ইলম দান করেছে সে যে লিখতে পারত না, আপনি এটা বুঝুন। আল্লাহ রাসূল এক সময় বুখারী শরীফ খুলুন পেয়ে যাবেন। দেন দুনিয়ার বাদশা এক সময় বলছেন, আন্না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বাল লা তাকতুবু আন্নি হাদিসান। এই দুনিয়ার মানুষ, এই আমার সাহাবারা শুনে রেখে দাও, তোমরা খবরদার, আমি মুহাম্মদ তোমাদের বারণ করছি, তোমরা খবরদার কোনো হাদিস লিখবে না, তোমরা কেউ হাদিস লিখবে না।
কেন বারণ করলেন? নিশ্চয়ই ওই সাহাবা হাদিস লিখতে জানতেন, তার জন্যই বলছেন তোমরা হাদিস লিখবে না। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? আমার রাসূলকে আমার আল্লাহ তাআলা যাতে কুফাররা আমার নবীর উপরে দাগ লাগাতে না পারে, আজ বুঝে নিন, যাতে বলতে না পারে মুহাম্মদ পড়াশোনা জানতো, তাই তওরাত এবং ইনজিল পড়েছে আর লিখতে জানতো, ওই তওরাত ইনজিলের নকল করে কোরআন লিখেছে। তাই আমার আল্লাহ কি বললেন? হাবিব, আপাতত আমি তোমার মধ্যে এই জায়গাটা অফ রাখলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপাতত অফ রাখলাম, তুমি কিন্তু যখন বলবে, কারণ আমার রাসূল কি বলছেন, আমার আল্লাহ কি বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল নিজের ইচ্ছায় কথা বলেন না, আমার আল্লাহ যেটা বলাই আমার নবী সেটাই বলেন। তো আমার আল্লাহ তাকে দিয়ে বলিয়েছিলেন যে তুমি বলে দাও এটা আমি পারবো না, এটা আমি পারি না। কথাটা আমার বোঝা যাচ্ছে? একটা ওয়াকিয়া শুনুন। আমার রাসূল দিন দুনিয়ার বাদশা প্রথম যখন তার কাছে ওয়াহি এসেছিল, আমার রাসূল বলছে আমি হেরার চত্বরে ঘোরাঘুরি করছিলাম, হেরা গুহা, বুঝতে পারছেন না, হেরার চত্বরে আমি ঘোরাঘুরি করছিলাম। ঘুরতে ঘুরতে আমি হঠাৎ করে লক্ষ্য করে আমি ডান দিকে তাকালাম, দেখি কিছুই নাই। এরপরে বাঁ দিকে তাকালাম, কিছুই নাই। এরপরে যখন আমি মুখটা আসমানের দিকে তুলি, আমি দেখতে পাচ্ছি একটা কুরসির উপরে কেউ বসে আছে পা ঝুলিয়ে। হঠাৎ করে সেখান থেকে হঠাৎ করে জিবরাইল আসলো, এসে আমাকে বলছে ইকরা, পড়ো। এসে আমি আমি তখন চমকে উঠেছি, আমি জানি না শুনি না, আমি বললাম মা আনা বেকারিন। তখন আমাকে বুকে করে চাপ দিতে আরম্ভ করে, এরপরে আমাকে বলে পড়ো। আমি বললাম পারি না আমি। আবার বুকে করে চাপ দেয়। এরপরে তিনবার চাপ দেওয়ার পরে ওই কুরসির উপর থেকে একটা লাল রঙের রেশমি কাপড়, রেশমি রুমাল, রেশমি কাপড় নেমে আসে। সেটা দেখে আমাকে জিবরাইল বলছে ওটা দেখে পড়ুন। আমার রাসূল ওটা দেখলেন, ওতে সোনালী অক্ষরে লেখা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমার রাসূল সোনালী রঙের লেখা লাল রেশমি কাপড় ওই কুরসি থেকে ঝুলছে। আমার রাসূল দেখছেন আর পড়ছেন, ওরে মৌলবীর দল, হুজুরের দল, ইহুদিদের কাছে মালখোরের দল, তোদের আমি জবাব দিতে চাই, আমার রাসূল যদি পড়তে না জানতেন ওই রুমালে কি লেখা আছে আমার রাসূল পড়ে কি করে শোনালেন, আগে তার জবাব দে। বক্তব্য বোঝা যাচ্ছে তো নাকি? যদি নাই জানতেন বিসমিল্লাহর মিম কেমন হবে আমার নবী কি করে শিখিয়ে দিলেন, সিন কিরকম হবে কাঠি দিয়ে দাগ দিয়ে আমার রাসূল কি করে দেখিয়ে দিলেন, যদি লিখতে না পারতেন। বুখারীর riwayat খুলুন, এটা নিয়ে মাথার মধ্যে অনেক কিছু কদিন ধরে ডিস্টার্ব চলছে।
কোন ক্ষেত্রে আমাকে একটু রুকা হয়েছে, তাই আমি একটু রুকে গেছি। এর আগে আরো ডিসপারেট বলছিলাম, কারণ রাসূলের শান যেখানে খাটো করার কেউ চেষ্টা করবে, আমার রাসূল বলে, আমার আল্লাহ বলে দিয়েছেন, আমরা তার উপর আমল করি যে তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন নয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ তুমি প্রকৃত মুমিন নয় যতক্ষণ নিজের বাপ, ছেলে, সন্তান, সন্ততি, পাড়া প্রতিবেশী সবার থেকে বেশি না রাসূলকে ভালোবাসছো, ততক্ষণ তুমি মুমিন হতে পারো না। এই দিকে লক্ষ্য করে আমি আমার ইমানি কর্তব্য মনে করি এগুলোর বিরোধিতা করা। এখানে আমি কাউকে চিনি না। আর এইসব কথাবার্তাগুলো বলা মানে সমাজে ফিতনা দ্বারকে উন্মোচন করা। আজকে ওয়াহাবিদেরকে পর্যন্ত, আহলে হাদিসদের বড় বড় আলেমদের জিজ্ঞাসা করুন, তারা পর্যন্ত বলবে রাসূলের ক্ষেত্রে আমি না হলেও দশ জনের বক্তব্য শুনেছি, তারা আমাদের সিলসিলার নয়, তারা মুকাল্লিদিন নয়, গায়রে মুকাল্লিদিন, তারা পর্যন্ত বলছে রাসূলের ক্ষেত্রে নিরক্ষর ভাষাটা ব্যবহার করা বেয়াদবি। আমাদের আদব তো আরো বেশি চরম পর্যায়ে যাওয়া দরকার। সমাজের বুকে যুগে যুগে এমন ফিতনা কখনো মাওলানাদের দ্বারা, কখনো হুজুরদের দ্বারা, কখনো আপনার ওই কি বলে ওই ঢং বিড়ি দ্বারা, কখনো আপনার ওই সমস্ত এদের দ্বারা, কথা বুঝতে পারছো, এই সমাজে ফিতনা চলিয়ে এসেছে। কিন্তু আমাদের উচিত কি, রাসূলের শান ছোট করা মানে ইসলামকে ছোট করা, রাসূলের শানকে হেয় প্রতিপন্ন করা মানে ইসলামকে নিয়ে হেয় প্রতিপন্ন করা। এর উপর আমি বিস্তারিত বলতে আসিনি, খালি টাচ দিচ্ছি, বোঝাবার চেষ্টা করছি। ও আপনি যত বড়ই যেই হন না কেন, ঘরের মানুষ হন, আপনি যাই হন না কেন, ঘরের বাগানের ফল খান, স্বাদটা অন্যরকম। জন্ম নিয়েছেন অন্য ঘরে আর খেতে যাচ্ছেন পাশের বাগানে, ও পাশের বাগানে খেলে সে বিষটার গন্ধ তো বার হবেই। ওই জন্য পড়াশোনাগুলো পড়ো, এলিম সব জায়গায় অর্জন করো। মুফতি আজমও বলতেন এলিম সব জায়গায় অর্জন করো, কিন্তু তুমি সেগুলোকে ভালো করে মিলিয়ে নাও। কারণ তোমরা ইমামওয়ালা, তোমরা ওলিয়া উলিয়া, যোগ্য যোগ্য আলেমদের লেখা কিতাব আছে, তার সঙ্গে একটু মিলিয়ে নাও।